আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে যুক্ত থাকা সকল ইন্টারনেট ব্যবসায়ী ভাইদের জন্য আজকের ছোট একটি লাইভ। আপনারা যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত, ম্যাক্সিমাম ভাইয়েরা হয়তোবা ডেল সার্ভার ব্যবহার করেন। তো ডেল সার্ভারের যে বিষয়গুলা বা এগুলা নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণরূপে একটু ব্যতিক্রম। এটা হচ্ছে যে আমরা ডেল সার্ভার ব্যবহারের ক্ষেত্রে কিংবা মাইক্রোটিক সার্ভার বা যে কোনো ডিভাইস আমরা ব্যবহারের ক্ষেত্রে আমাদের বর্তমানে যে সমস্যাটা সৃষ্টি হয় সেটা হচ্ছে বজ্রপাত এবং কি অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা সবাই অবগত, পুরো বাংলাদেশে ম্যাক্সিমাম সময়তে এখন কিন্তু বিদ্যুৎ থাকতেছে না বা বিদ্যুতের কারণে আমাদের ব্যবসাটা অনেকটাই হিমশিম আমরা অবস্থায় আছি। বিভিন্ন পব বন্ধ হয়ে যাচ্ছে কিংবা বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে। তো এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন। বিশেষ করে দেখা যায় যে বজ্রপাতের কারণে কিংবা বিদ্যুতের কারণে আমাদের অনেকগুলো ডিভাইস বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিভাইসগুলো জ্বলে যায় বা ডিভাইসগুলো বন্ধ হয়ে যায়। তো যেমন এই একটি সার্ভার আমার হাতে আসছে, তো আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে এখানে শুধু যে বজ্রপাতে সার্ভারগুলা বন্ধ নষ্ট হয়ে যায় আসলে এমনটা নয়, আরও কিছু কারণ আছে। কারণটা হচ্ছে যে আপনার এলাকায় যখন বিদ্যুৎ বেশিরভাগ আপ ডাউন করে, যে আইপিএসটা আপনি ব্যবহার করতেছেন কিংবা ইউপিএস ব্যবহার করতেছেন, তো সেটা কিন্তু সবসময় যে সে লোড পুরাপুরি সম্পূর্ণভাবে বিদ্যুৎটা লোড করতে পারে আসলে তেমনটা নয়। কারণ আপনি যে আইপিএসটা ব্যবহার করতেছেন বা যে ব্যাকআপটা দিয়েছেন ব্যাটারিটা, সেই ব্যাটারিগুলা দেখা যায় আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা আপনাকে সার্ভিস দিবে। তো এখন আপনার দিনের ভিতরে যেভাবে এক ঘন্টা বিদ্যুৎ থাকে এক ঘন্টা থাকে না, এখন এটা চার্জ হইতে তো আপনার একটা সময় প্রয়োজন আছে, তো সেই সময় পর্যন্ত চার্জ হয় না। পাশাপাশি আমরা যে কাজটা যে ভুলটা করে ফেলি, যে আমাদের যখন সার্ভিসটা আমরা দিতে যাই, যে আমরা আইপিএস এর যে যখন আইপিএসটা আমরা ব্যবহার করি, তো আমরা তো জানি যে আমাদের পাঁচ ঘন্টা আট ঘন্টা যাবে, তো সেই ক্ষেত্রে আমরা আর আইপিএস হয়তো বা বাড়াই না বা একটা কিছুই করি না, যে কারেন্ট আসলে এক ঘন্টা আসলে চার্জ হয়ে যাবে, বাকি আবার তিন চার ঘন্টা কারেন্ট না থাকলেও আমার এটা সার্ভিস দিবে। আসলে ওই রকম সার্ভিস দেয় না। কিন্তু আপনি যে প্রবলেমটা ফেস করেন, যখন বিদ্যুৎ রেগুলারে আপ ডাউন করে তখন আইপিএসে বা আমাদের বিদ্যুতের যেখানে আমাদের বিদ্যুৎটা বা পাওয়ার সাপ্লাই যখন বিদ্যুৎ ট্রান্সফার করে তখন কিন্তু এটা অনেক ভাড়াবাড়ি করে, মানে অনেক বাড়ি দেয় বিদ্যুতে। তো সেই প্রবলেমের কারণে আপনার সার্ভারগুলো কিন্তু জ্বলে যায় বা আপনার মাদারবোর্ডটা বেশিরভাগ ক্র্যাশ করে, মাদারবোর্ডটা জ্বলে যায়। তো এই সার্ভারটিও একই প্রবলেম হয়েছে। যেটা হচ্ছে যে আপনি আপনার এই জিনিসগুলো আপনি একটু সুন্দর করে অ্যানালাইজ করবেন যে আপনার সার্ভারটা যখন আপনি যখন বিদ্যুতের সাথে বা আইপিএসের সাথে আপনি লোড দিয়েছেন বা আপনার সার্ভারটাকে আপনি কানেক্ট করেছেন, তখন আপনার যে কাজ, শুধু আমি সার্ভারের কথা বলবো না, যে কোনো ডিভাইস, যে আপনার একটা যখন টার্গেট থাকে যে আমার এটা পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা যাবে, এরপরে কিন্তু আমার এই সার্ভারটা বা আমার এই এই সার্ভিসটা আমার এই আইপিএসের ধারণ ক্ষমতার বাইরে, সেটা দিবে না। তখন আপনি এটাকে করবেন, যদি আপনার ছয় ঘন্টা যদি আপনাকে সার্ভিস দেয়, যে আমি পুরোপুরিভাবে যখন চার্জ হয় ছয় ঘন্টা সার্ভিস দিছে, ছয় ঘন্টার আগে আপনি পাঁচ ঘন্টা চার ঘন্টা গেলে আপনি বিদ্যুৎটা বা আপনার সংযোগটা আপনি বন্ধ করে দিবেন। কারণ হচ্ছে লাস্টের যে আধা ঘন্টা এক ঘন্টা যখন একদম ব্যাটারিগুলো একদম ফাঁকা, মানে খালি হয়ে যাবে, যখন আপনার এটা অটোমেটিকলি বন্ধ হইতে যাবে আধা ঘন্টা বিশ মিনিট আগে, তখন আপনার বিদ্যুৎটা অনেক বাড়াবাড়ি করে, মানে অনেক বাড়ি দেয়, অনেক সমস্যা করে, বিদ্যুৎ কখনো বেড়ে যায়, কখনো কম দেয়, কখনো বেড়ে বাড়ে, কখনো কম দেয়। তখন এই যে আইপিএসের যে প্রবলেমটা, এটা একটা সমস্যার কারণে আপনার পাওয়ার সাপ্লাইয়ের থেকে আপনার মাদারবোর্ড পর্যন্ত ওভার ভোল্টেজ, ওভার বিদ্যুৎ কিন্তু যাওয়া আসা করে। এখানে আপনার বজ্রপাত হইলে যে আমরা জানি যে বজ্রপাত যখন হয় তখন হিউজ পরিমাণ আমাদের পাওয়ার কিন্তু বেড়ে যায়, তখন আমাদের এই সার্ভারগুলো বা এই ডিভাইসগুলো চলে যায়। ঠিক আপনার এখানে বিদ্যুৎ যখন থাকবে না, বিদ্যুৎ যখন একদম আপনার যে ব্যাটারির লো অবস্থা হয়ে যায়, তখন কিন্তু এই প্রবলেমগুলো সৃষ্টি হয়। কারণ আমি আপনাদেরকে একটু দেখাই যে আপনারা বিদ্যুতের, যেমন আমাদের এই আইপিএস কন্ট্রোল রুমটা, বা আমি এটা এখনও সেট করিনি, যে আমরা, আপনারা তো জানেন এখানে কিন্তু বারোটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা করি। তো আমি এখান থেকে কি করতে পারবো যে আমি যখন এটাতে এর ধারণ ক্ষমতা হচ্ছে যে টু কেবিপিএস, লাইক ধরেন আমি টু এটা কত পঁচিশশো কেবিপিএস, আপনি দেখেন টু পয়েন্ট ফাইভ কেবিএ। তো আমি এখন এইখানে যে আমার এই ডিভাইসটা বা এই মেশিনটা বারোটা ব্যাটারি দিয়ে যখন আমি কত আড়াই আর দুই হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো। তো আমি হয়তো বা এটাকে ব্যবহার করতেছি কত পাঁচশো ওয়াট কিংবা ছয়শো ওয়াট অল টাইম। তো এখন পাঁচশো ছয়শো ওয়াট যখন আমি ব্যবহার করতে যাব, তখন আমার এটাকে আমি একটা ক্যালকুলেশন করব যে আমার এটা যদি আমার পুরা দুই মানে দুই হাজার ওয়াট যখন আমি ব্যবহার করব আমার কতক্ষণ পর্যন্ত এটা ব্যাকআপ দিবে, বা আমার এটা যখন পাঁচশো করব তখন কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিবে। যেমন আমাদের যে এই যে আমরা যে আইপিএস ব্যাকআপগুলো নিই বা এগুলো আমরা ভাড়াতে নিই বা আমরা ভাড়াতে কালেকশন করেছি, কারণ আমাদের পক্ষে তো এত টাকা ইনভেস্ট করে বা এভাবে করা পসিবল না, তো তার জন্য এগুলো আমরা ভাড়া পাচ্ছি বা বিভিন্ন যারা লাইসেন্সধারী প্রতিষ্ঠান তারা কিন্তু এই এই ডিভাইসগুলো বা বিভিন্ন কোম্পানি এগুলো ভাড়ার মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবে। তো আপনারা ওইভাবে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখন আপনার আড়াই আমার যখন আড়াই আড়াই হাজার ওয়াট পর্যন্ত আমি ব্যবহার করতে পারি, আমি যখন তার কম ব্যবহার করব তখন আমার এটা কি মানে জিনিসটা আরও স্মুথলি, যে আমার আগে যদি ছয় ঘন্টা যাইতো তাহলে আমি যখন এখানে চার ভাগ করব তাহলে আমার কত হচ্ছে চব্বিশ ঘন্টা আমাকে সে ব্যাকআপ দিবে। এখন আপনারা আমরা যেটা অনেকজনে ম্যাক্সিমাম সময় করি যে আমি যখন দেখব যে আমার এটা চব্বিশ ঘন্টা যাবে তাহলে আমি বিশ ঘন্টা আগে এটা কিন্তু অফ করে দিব। আমি জানতাম যে যেহেতু বিদ্যুৎ আসতেছে না, আমার এটা বন্ধ হবেই, তাহলে আমার কাস্টমারকে আমি একটা ইনফরমেশন দিয়ে দিলাম যে আমার লাইনটা বা বিদ্যুৎ আজকে দুই দিন নেই কিংবা একদিন নেই, সকাল থেকে অমুক টাইম পর্যন্ত নেই, বিদ্যুৎ আসা পর্যন্ত আমার সার্ভিসটা অফ হবে। এখন আপনি নিজে ইচ্ছাকৃত যখন আধা ঘন্টা এক ঘন্টা আগে বন্ধ করবেন, তাহলে আপনার ডিভাইসগুলো কি অন্তত ভালো থাকবে। কিন্তু আপনি বন্ধ করলেন না, সে কিন্তু অটোমেটিক আধা ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। তাহলে সেই যে কোপাল সেই সমস্যাটা থেকেই গেল। কিন্তু দিন শেষে আমাদের কি হচ্ছে যে আমাদের ডিভাইসগুলো চলে যাচ্ছে। এখন এক একটা সার্ভার আমরা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে যখন সার্ভার কিনি, কিংবা একটা সুইচ কিনি, নেক্সাস সুইচ বা আরও আরও অনেক কিছু, জুনিপার সার্ভার বা অনেক দামি ডিভাইসগুলো আমরা ব্যবহার করি, কিন্তু কাস্টমারের কথা হচ্ছে যে তাদের নির্বিচ্ছিন্ন সার্ভিস লাগবে। এখন নির্বিচ্ছিন্ন সার্ভিস দিতে গেলে তো আপনাকে স্ট্রং থাকতে হবে। এখন আমাকে স্ট্রং থাকতে গেলে আমার যেটা হচ্ছে, আমার ডিভাইসগুলো যখন জ্বলে যাবে আমি তো স্ট্রং থাকতে পারবো না। তো সেই জন্য আপনি যে কাজটা করবেন, আধা ঘন্টা আগে আপনি আপনার সিস্টেমগুলোকে আপনি অফ করে দিবেন, কাস্টমারকে ইনফরমেশন দিয়ে দিবেন যে বিদ্যুৎ আসা পর্যন্ত কি আমার বিদ্যুৎ বা আমি অন্য কোনো ব্যবস্থা করা পর্যন্ত আমি এটা অফ করে দিলাম। তাহলে আপনার কাস্টমারও হয়তো আপনার প্রতি আর ক্ষোভ থাকলো না বা কোনো প্রবলেম থাকবে না, আর আপনারও জিনিসগুলো সেফ থাকবে। তো এই জিনিসগুলো আপনারা খুব মারাত্মকভাবে দেখবেন। এই যে এই ভদ্রলোকের সার্ভারটা আমরা দিয়ে মানে আমাদের থেকে নিয়েছিল লাস্ট মনে করেন কত ছয় মাস, মানে আগস্টের নয় তারিখে আমরা আমি নিজে গিয়ে ওনার ওইখানে দিয়ে আসছি। তো দিয়ে আসার পরে ওনার সার্ভারটা গতকালকে ডাউন হয়ে গেছে। তাহলে গতকালকে যখন ওনার সার্ভারটা ডাউন হয়েছে, তাহলে ওনার কি হচ্ছে, ব্যবসাটা বন্ধ হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ হয়তো আমার কাছে স্টকে সার্ভার ছিল, আমি ইনস্ট্যান্ট ওনাকে একটা সার্ভার দিয়ে ওনার ব্যবসাটাকে রান করে দিয়ে আমি মোটামুটি এটা নিয়ে আসছি। এখন এটা আজকে আমরা এটার মাদারবোর্ডের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব, বা এটা মাদারবোর্ডটা হয়তো বা যদি মাদারবোর্ড টোটালি জ্বলে যায় তাহলে মাদারবোর্ডটা চেঞ্জ করতে হবে। এই যে আমি কেবলগুলো রাখছি, এই যে যে পাওয়ারের যে কেবলগুলো, তো এই হচ্ছে যে আসলে মূলত আপনারা আপনাদের ডিভাইসগুলো মানে আপনার আধা ঘন্টা হয়তো সার্ভিস বেশির জন্য আধা ঘন্টা পরে বন্ধ হবে, সেটা আপনি আধা ঘন্টা বন্ধ করেন নাই, কিন্তু আপনার একটা ডিভাইস যখন জ্বলে যাবে একটা কাস্টমারও ভাই আপনাকে টাকা দিবে না, সেটা হোক রিসেলার হোক লোকাল ক্লায়েন্ট। আপনি আপনার জিনিসগুলোকে সেভ করতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার জিনিসগুলো সেভ না করতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি কখনো আপনার এই ব্যবসাটাকে আপনি ভালোভাবে পরিষ্কার করতে পারবেন না। তো আজকে আপনাদের জন্য আরেকটা আমি ই করছি যে আমি একটা নতুন ফেসবুকে, আমি যেহেতু আগে থেকে তেমন ফেসবুক নিয়ে হয়তো গ্রুপ আছে, বাট ফেসবুকে আমি কোনো কিছু ভিডিও বা কোনো কিছু আপলোড করতাম না, তো আমি একটা নতুন পেজ করেছি যে আপনারা এটার এই ভিডিও ডিসক্রিপশনে একটা পেজ পাবেন। যদি আপনারা ভালো মনে করেন যে না এমডি সফট technology আমাদেরকে আগে আমি আপনাদেরকে সহযোগিতা করে এসেছি বা আমি আপনাদেরকে সলিউশন দিয়ে আসি, তো আপনারা সেই পেজটা লাইক করতে পারেন কিংবা তা এটা ফলো করে রাখতে পারেন, আপনাদের কাজে আসবে। আমি হয়তো ইউটিউবে যদিও বা আগের মতো ভিডিও আমি করার মতো, আপনারা এটাও জানেন আমি খুবই মারাত্মকভাবে অসুস্থ ছিলাম, বেশ কতদিন, গত দুই এক বছরে অসুস্থতা বেড়ে গেছে। কারণ ব্যবসাতে যখন আপনি ভালো থাকবেন বা আপনার মন মানসিকতা ভালো থাকবে, আপনার অসুস্থ হবে না। তো এখন ব্যবসাটাও ভালো নেই, মন মানসিকতা ভালো নেই, তার বিনিময়ে ওই কিছুদিন পর পরে আসলে অসুস্থ হয়ে যায়। তো আপনাদের সকলে দোয়া আছে বিদায় এখনও সুস্থ আছি, এখনও ব্যবসা বরাবর আছে বা আপনাদের সাথে কমিউনিকেশনটা ভালো আছে। তো সেটাই আমি সবার কাছে সবসময় দোয়া করি বা দোয়া প্রার্থনা করি যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য বা আপনাদের সাথে সবসময় থাকার জন্য আমি আমার লাইফে যতটুকু পারবো ততটুকু আপনাদেরকে বলবো। যেহেতু আমি অতীতেও বহু কথা শুনেছি, বহু মানুষের, আপনারা আমার জন্য অনেক অনেকজনের সাথে তর্ক বিতর্ক করেছেন যে আমি সলিউশনগুলো বা আমি কথাগুলো বলেছি আপনারা ভুল ধরতে পারেন নাই, তো সেটা আগামীতে আপনারা সেই সেই ধারাবাহিকতা ধরে রাখবেন। আর আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন সবাইকে আমি অন্তর থেকে অনেক সাধুবাদ জানাই যে আমরা চেষ্টা করতেছি সবসময় জিনিস মানে আপনার একটা জিনিস নষ্ট হওয়া বা আমার এই যে কাস্টমারটা জিনিসটা নষ্ট হওয়া, এটা আমার আমার পক্ষে আসলে ভালো না। কারণ আমি গিয়ে সার্ভিস দিয়ে এসেছি এটা বড় কথা না, কিন্তু ওনার যে একটা গাফিলতির কারণে ওনার জিনিসটা নষ্ট হয়ে গেছে। তাহলে কেন নষ্ট হবে? যে আমি একটু ভুল করে জিনিসটা নষ্ট করে ফেলার তো কোনো যুক্তি নাই। আপনি আপনার জিনিসটাকে আপনি সেভ করার চেষ্টা করবেন, কারণ আপনার যখন একটা ডিভাইস নষ্ট হবে, আপনার একটা জিনিস নষ্ট হয়ে যাবে, একটা ওএলটি বলেন কিংবা একটা সার্ভার বলেন, আপনাকে কোনো কাস্টমার কিন্তু দিবে না। তার পাঁচশো টাকা বিলের সেই যে আধা ঘন্টা লাইন বন্ধ থাকলে যে গালিগুলো দিবে, আপনার জিনিসগুলো নষ্ট হয়ে গেল সেই গালিগুলো দিবে। এখন এটা যেহেতু প্রাকৃতিক কারণেই তো বিদ্যুৎগুলো, কোনো একটা আইএসপি, কোনো একটা ইন্টারনেট ব্যবসায়ী কখনো চায় না যে তার একটা কাস্টমার পাঁচশো টাকার কাস্টমার হোক কিংবা বিনা পয়সার কাস্টমার হোক, তার ঘরে যখন সংযোগটা আমরা দিয়ে দিই যে তার সার্ভিসটা যেন বন্ধ না হয়, তার সার্ভিসটা নির্বিচ্ছিন্নভাবে চলে, এটা আমাদের জন্য একটা সফলতা। আমরা এমনও জায়গা আছে, কিছু কিছু জায়গাতে আপনারা এটা লক্ষ্য করবেন যে আপনি অপটিক্যাল ফাইবার কিংবা বহু কিছু দিয়েও ওইখানে মাসের ভিতরে তিন বা চার বা দশ বার কিন্তু আমাদের ওই ক্লায়েন্টের ঘরে যেতে হচ্ছে। আবার এমন জায়গা আছে যে আট বছর দশ বছর পর্যন্ত একটা ক্যাট সিক্স বা ক্যাট ফাইভ দিয়ে কানেক্টিভিটি দিয়ে রাখছে, আজ পর্যন্ত যেতেও হচ্ছে না। তো এটা হচ্ছে যে আসলে আমাদেরও নসিব বা আমাদেরও ভাগ্য। তো এগুলা সবগুলা মিলে আমরা আমাদের জিনিসগুলাকে আমরা একটু দেখতে হবে যে আমরা একটা জিনিস নষ্ট হয়ে গেলে আমাদেরকে কেউ দিবে না, আর এই জগতে কেউ ইনভেস্টও করে না। আপনি লক্ষবার আপনি মানুষের কাছে যখন হাওলাত বরাতের জন্য যাবেন, আপনাকে তেমন ভালোভাবে মানে হাওলাত বরাত মানুষ দিবে না। দোকানে আপনি একদিন দুই দিন তিন দিন, কারণ আপনি দোকানদারের সাথে কিংবা আমি আমার কথা বলতেছি যে কোম্পানির সাথে অফিস টিমের সাথে আমরা কখনো কমিউনিকেশন ঠিক রাখতে পারি না। কারণ একটাই প্রবলেম, আমরা লোকাল মানুষ নিয়ে কাজ করি। যারা লোকাল মানুষ নিয়ে কাজ করে, যারা লোকাল ব্যবসা করে, তাদের জবান কখনো আপনি এক পাবেন না। আপনি আপনার দিকে দিকেটা ভালো করে আপনি অ্যানালাইজ করে দেখবেন। যারা এই ইন্টারনেট ব্যবসা করে তারা পুরাটা পাবলিক প্লেসে ব্যবসা করে। পাবলিক প্লেসের মানুষ কখনো সত্য কথা বলতে পারে না, বলে সত্য বলতে বলতে পারে না এই মর্মে যে আপনাকে যখন আমি পাঁচ হাজার টাকা ডিও দিব, অ্যান্ড আপনি জানেন যে আমার বিল আসবে পাঁচ হাজার টাকা, আমি পাঁচ হাজার টাকা উঠাই দিব। এখন আপনি যখন দশজন মানুষের কাছে বিলের জন্য গেলেন, সাতজন টাকা দিল কিংবা আটজন দিল কিংবা ছয়জন দিল, বাকি তিনজন চারজন দিল না, তাহলে আপনি আমার কমিউনিকেশনটা এটা কীভাবে রাখবেন, কীভাবে রক্ষা করবেন? কারণ আমরা তো এমন না যে আমরা কোটি কোটি টাকা আমাদের অ্যাকাউন্টে রেখে দিয়েছি ওইখান থেকে ব্যবসা করতে আসছি। এখন আমরা তো পাবলিকের উপরে ডিপেন্ড করে আমাদের বিজনেসটাকে আমরা ডেভেলপ করার চেষ্টা করি, কিংবা মানুষের সাথে কমিউনিকেশন করি যে আমি আপনাকে এই কাজ করবো ওই কাজ করবো। আর আমাদের সবসময় স্বপ্ন থাকে একটা, আজকে পঞ্চাশ হাজার টাকা আগামী মাসে আমার আসবে, এটা দিয়ে আমরা কিন্তু দেড় লাখ টাকা স্বপ্ন দেখে বসে থাকি। আমার কন্ট্রোল রুম চেঞ্জ করবো, আমার ওয়েল্ডিং লাগবে, আমার ওই স্প্লাইসিং মেশিন লাগবে, আমার তার লাগবে এত কিলোমিটার, মানে আমরা স্বপ্নটা আগেই দেখে ফেলি। কারণ এটা আমি আমার ক্ষেত্রে বলতেছি না, প্রত্যেকটা আইএসপি যারা ব্যবসা করে তাদের সবার ক্ষেত্রে বলতেছি যে এই হচ্ছে আমাদের প্রবলেমগুলো। এখন যাদের ব্যাকগ্রাউন্ডে হিউজ পরিমাণ টাকা আছে, যাদের লোকবল ভালো আছে, যাদের এরিয়া কাভারেজ এরিয়া ভালো আছে, তারা কিন্তু এই বিজনেসে সফল। আর যাদের ব্যাকগ্রাউন্ড সমস্যা তারা ডাউন, যাদের লোকবল সমস্যা তারা ডাউন, যাদের এরিয়া ভালো না তারা ডাউন। তো এই হচ্ছে যে আমাদের এখানে তিনটে জিনিসকে আমরা ফোকাস দিতে হয়। তো যারা যে এই তিনটার সাথে ওই যে কথা আছে না, ব্যাটে বলে মিলে যায়, তারা কিন্তু বাম্পার বলন। তো যাই হোক, আসলে দিন শেষে অনেক কথা বলে ফেলি, কারণ আমি যখন ভিডিও করতে যাই মানুষ বলে যে শর্ট ভিডিও করার জন্য এক মিনিট দুই মিনিট তিন মিনিট, আসলে এক মিনিট দুই মিনিট আমাদের কথাগুলো হয় না। কারণ আমি এখানে আপনাদেরকে টেকনিক্যাল কোনো কিছু শিখাচ্ছি না যে আপনি এই কাজটা করলে মাইক্রোটেকটা এইভাবে কনফিগারেশন করলে আপনার বিজনেস এন হয়ে যাবে তেন হয়ে যাবে। আমি যে জিনিসগুলো ফেস করি, যে জিনিসগুলোর সাথে আমি ধরেন আমি ব্যবসাতে মাইর খাই বা আমার সাথে কেউ দুই নম্বরই করছে, আমি তখন এই জিনিসগুলো আপনাদের সাথে উঠাই ধরি যে আমি এই প্রবলেমগুলো পাইছি, আপনারাও যেন এই প্রবলেমগুলোতে না যান, সেই জন্য আমি আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করি। যে আমি একটা কথা হচ্ছে কি, আমি কোনো ডাক্তার না, আমি কোনো ইঞ্জিনিয়ার না, আমার কাজ হচ্ছে আমি রুগী, যে আমার কি ভুলের কারণে আমার রোগটা হয়েছে সেই রোগটা যেন আপনাদেরও না হয়, বা আমার ব্যবসাটা কিভাবে ধ্বংস হয়েছে সেই ধ্বংসটা আপনারা যেন না হন, এটাকে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে অল টাইম কথা বলার চেষ্টা করি। তো লাস্ট তিন চার মাস বা পাঁচ মাস আমি কোনো ভিডিওই করি না, কারণ এই ভিডিও কি করব, যে বর্তমান যে সিচুয়েশন, আমরা যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত, আমরা তো মানে আসলে মানে এই ব্যবসার কোনো ভিত্তি আমি মনে করি না। কারণ আমি গত দুই বছর আগে বলছি যে এই ব্যবসাটা দিনকে দিন ডাউনের দিকে যাবে, কখনো এটা মানে গ্রোথ হবে না। মানে গ্রোথ হবে আপনি যারা, ওই যে আগেই তো বললাম, যাদের বিজনেস কোয়ালিটি বা যাদের এরিয়া বা বেটার, যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, ওরা দিন দিন ডেভেলপ হচ্ছে। আপনি বা যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ওই দুই চার লাখ টাকা নিয়ে চলে আসছে এই ব্যবসা করার জন্য, তাদের ব্যবসা কখনো এটা বড় হবে না, কারণ বড় হওয়ার মতো কোনো সুযোগ নেই, এটাই বাস্তবতা। তো যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম। যদি আপনারা মনে করেন যে আপনাদের মানে কোনো বিরক্ত করতেছি, তাহলে সরি টু সে, আর আপনারা ফেসটা লাইক দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
যেটাই করবেন ইনশাল্লাহ ভালো কিছু আগামীর জন্য অপেক্ষা করবে। আর আমি দোয়া করবেন আমার জন্য, শরীরটা একটু সুস্থ হোক। আপনাদেরকে নিয়ে অনেক স্বপ্ন আছে, বাট আমি স্বপ্নটা পূরণ করতে পারতেছি না। আমি শুধু এটাই ঘোষণা করব আজকে লাস্ট মুহূর্তে, আমার ফেনীর আশেপাশে, ফেনী, কুমিল্লা বা চট্টগ্রাম কিংবা এই এইসব কিছু জায়গার যারা আমার সাথে বিজনেসের সাথে জড়িত হবেন এমডি সফট টেকনোলজির সাথে, আমি আপনাদেরকে অতীতে আমি যত লস করেছি, আমার লাইফে আমি অনেক কিছু হারাই ফেলছি, বাট আমি কারো এক পয়সা লস করি নাই। এবং কি এখন আপনারা যেসব রেট বা যেসবগুলো আমি দিতে পারবো সেটা আপনি কল্পনাও করতে পারবেন না আমি কি করতে পারবো। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার আশেপাশের আছেন আপনারা অফিসে আসেন, চা খেয়ে যান, কথা বলেন যে আমি কিছু করতে পারি কিনা বা আপনারা আমার সাথে কিছু করতে পারেন কিনা। আমি সবসময় আপনাদের সহযোগিতা থাকবো। আমি হয়তো আপনাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবো না, বাট technology বা কথা দিয়ে আমি কোন কোন জায়গা থেকে ব্যবসা ধাক্কা খাইছি সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো। বা আপনারা যে ইন্টারনেট সার্ভিসটা নিচ্ছেন এটা অন্য জায়গা থেকে কত টাকা কমে আমি আপনাকে দিতে পারবো, একটা ডিভাইস কত টাকা সেভ করে আপনাকে দিতে পারবো, ভালো মানের ডিভাইসটা দিতে পারবো বা অতি দ্রুত সার্ভিসটা দিতে পারবো, ওই জিনিসটা ইনশিওর করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখানে অনেক ভাই অনেক কিছু লিখছেন, আমি আসলে উত্তর দেওয়ার মতো এখন ইতে নাই ভাইয়া, খুব মানে খুবই কষ্ট করে কিন্তু আজকে লাইভটা করছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।